কারবালাতে চলে গেল আশুরা, কি শিক্ষা দিল, কি শিক্ষা দিয়ে গেল ইমাম হোসেন? যে নিজের জীবন দিব, নিজের জীবনকে উৎসর্গ করা যায়, কিন্তু বাতিলের কাছে মাথা নত করা যায় না। নিজের জীবন দিয়ে দেওয়া যায়, কিন্তু ইমাম হুসাইন বললেন বাতিলের কাছে মাথা নত করা যায় না। কেন? ইমাম হুসাইন যদি থাকতেন শখ সাথে একদম সেই শাহী ভাবে যদি ইমাম হুসাইন ইচ্ছা করতেন মক্কায় থাকতেন। ইয়াজিদ চিঠি পাঠাচ্ছে মদিনার গভর্নরের কাছে যে ইয়াজিদের বিরুদ্ধে তোমার যুদ্ধ ঘোষণা করতে হবে, এমনও পরিস্থিতি হতে পারে ইমাম হুসাইনকে তোমাকে হত্যা করতে হবে। মদিনার গভর্নর চিঠি পাঠালো, ইমাম হুসাইন আওলাদে রাসূল, আপনি আল্লাহর নবীর দৌহিত্র, আমার দ্বারা আপনাকে আঘাত করা সম্ভব হবে না, কাজে আপনি মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনি নিরাপদ স্থানে মক্কাতুল মুকাররমায় চলে যান, ওখানে আপনার অনেক আত্মীয় স্বজন আছে, ওখানে গেলে আপনি ভালো থাকবেন। চলে গেলেন। যাওয়ার পরে হাজার হাজার মানুষ মক্কার মুকাররমায় তার হাতে বায়াত হলেন, তিনি থাকলেন। কিন্তু হঠাৎ একদিন চিঠি আসলো কুফা থেকে, ওবাইদুল্লাহ বিন জিয়াদ এই জারজ সন্তান চিঠি লিখলো, হুজুর আপনি আসেন, আপনার হাতে আমরা বায়াত হব। আর বাপের ঠিক আছিল না, আর বাপ ওবাইদুল্লাহ আর পিতৃ পরিচয়হীন। কিতাবের ভিতরে আল বিদায়া ওয়ান নিহায়া হাফিজ ইবনে কাসির, ইমাম ইবনে কাসির লিখেছে, আমি কইনি। তো চিঠি লিখছে, হুজুর আপনি আসেন, কিন্তু ইমাম হুসাইন যাবে না, যাচ্ছে না, কারণ হুমকি তো আগেই দিছে। মক্কায় চিঠি আসতে আসতে, কুফা থেকে আসতে আসতে 40,000 চিঠি আসছে, 40,000। তখন হুজুর ইমাম হুসাইন বললেন যে এত চিঠি আসলো, এত লোক আমার হাতে বায়াত হবে, আল্লাহর নবীর দিন তারা গ্রহণ করবে, তারপরেও যদি আমি না যাই, তারপরেও যদি আমি না যাই, তাহলে রোজ মাহশার কিয়া জব হয় মুস্তাফা কি সামনে, আমার নানার কাছে কি জবাব দিব? নানা যদি আমাকে জিজ্ঞাসা করে কেন যাওনি, স্বার্থপরের মতো মক্কায় ছিলে কেন যাওনি, অতএব আমি যাব। কিন্তু মুসলিম বিন আকিল তাকে আগে পাঠালেন, যা ভাবসাব দেখে আসো। তিনি গেলেন, তার হাতে 40,000 মানুষ ইমাম হুসাইনের নামে বায়াত হলেন, বায়াত করলেন ইমাম হুসাইন, কিন্তু তিনি নাই, তার ভাই মুসলিম বিন আকিলের হাতে বায়াত হলেন হুসাইনের নামে। চিঠি পাঠালেন, ভাই আপনি চলে আসেন, ভাবসাব ভালো। এদিক ইমাম হুসাইনকে চিঠি পাঠাচ্ছে, আর এদিক মুসলিম বিন আকিল শেষ, দুটি সন্তানও শেষ। সংক্ষেপে বলেছি, দুটি সন্তানও শেষ। ইমাম হুসাইন গেলেন, যাবেন, সঙ্গী সাথী সহ রওনা করবেন, 72 জন কাফেলা নিয়ে যাবেন। এমন অবস্থায় সূর্য ডুবো ডুবো ভাব, বলে এখানে দাঁড়াও, দাঁড়িয়ে যাও। পরিবার সহ দাঁড়ালেন। পাশে এক লোককে জিজ্ঞাসা করলেন, ভাই এই জায়গাটা কি, কোন জায়গা, নদীর নাম কি? বলে ফোরাত নদী। এই জায়গাটার নাম হলো শামে কারবালা।
বলো চলো যাই, সব ব্যাগপত্র সঙ্গীরা অনেকে হাতে দিছে, চলে যাবি। কিন্তু ইমাম হুসাইন বলে না, আপনারা যাবেন না, আমার নানা যে ওসিয়ত করেছিল, যে ভবিষ্যৎবাণী দিয়েছিল, নানার কথার সাথে মিলে যাচ্ছে, এখানেই তো আমাদের জীবনটা কুরবান করে দেওয়া লাগবে। এখানেই তাবু গেল, এখানেই তাবু গেড়ে নাও, এখান থেকে আর যাব না। তাবু গাড়লেন, থাকবেন। কিন্তু ওইদিকে দেখেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু প্রায় মাঝে মাঝে দোয়া করতেন যে আল্লাহ, 60 হিজরিতে একটি যুবক আসবে, খুব বদমাইশ, খুব বদমাইশ হবি, আপনার নবীর আওলাদকে ধ্বংস করবি, নবীর পরিবারকে শেষ করে দিবি। 60 হিজরিতে তার জন্ম হবে। আল্লাহ, ওই যুবকের হাত থেকে আমি আবু হুরায়রাকে তুমি রক্ষা করো। তাবারানি শরীফের ভিতরে এই হাদিস শরীফটা আছে। 60 হিজরিতে আল্লাহ পাক আবু হুরায়রার দোয়া কবুল করলেন। 60 হিজরিতে ইয়াজিদের জন্ম, আর 59 হিজরিতে আবু হুরায়রা হুজুর ইন্তেকাল করলেন। ওটা ইয়াজিদ ছিল। আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করে গেছে যে ওই যুবকের হাতে, দুষ্ট দুরাচার পাপিষ্ঠের হাতে আমার আওলাদ শেষ হয়ে যাবে। আল্লাহর হাবিব যদি দোয়া করতেন, আল্লাহ তকদিরটা পাল্টে দাও, আমার নাতিগুলাকে হেফাজত করো, আল্লাহ পাক দোয়া কবুল করে নিতেন। কিন্তু নবী চাননি, দোয়া করেননি। কারণ নবী জানে আমার নাতির শহীদানদের বিনিময়ে হাসরের ময়দানে এই ওসিলায় আমি আমার উম্মতকে খালাস করে নিয়ে যাব। এই জন্য তিনি চাননি। সেখানে রাত্রিবেলায় তাঁবু গাড়লেন, থাকলেন, বাতির আলো অফ করে দিবেন, বন্ধ করে দিবে। বলে বাতির আলো অফ করে দিই, সঙ্গীরা তোমরা সব চলে যাও। কারণ ইমাম হুসাইনের, ইয়াজিদের শত্রু ইমাম আমি হুসাইনের সাথে তোমরা খানা কেন জীবন দিবে, তোমরা চলে যাও। বলে না, আপনি আওলাদে রাসূল, আপনাকে ফেলে যদি আজকে কারবালা থেকে চলে যাই, হাসরের ময়দানে আল্লাহর নবী যদি বলে এ স্বার্থপর কেন চলে এসেছিলি, আমার নাতিকে ফেলে হুজুর যাবো না, মরলে জীবন দিলে দিয়ে দেবো। বলেন না সুবহানাল্লাহ, জীবন দিলে দিয়ে দিব। তারা থাকলেন, ওজিরায় বসে গেলেন। হযরত হুসাইনের ছোট বোন ছিলেন জয়নব। রাত্রিবেলা গভীর রাতে কারবালার প্রান্তরে জয়নব বের হয়ে দেখে কালো বোরকা পরিহিত একটি মহিলা কারবালার মাঠটা ঝাড়ু দিতেছে, ঝাড়ু দিচ্ছে। কাছে গুটি গুটি পায়ে আগায় যায়, বলে যে বোরকা পরিহিত মহিলাটাকে বলে, মা আপনি এত রাত্রে গভীর রাতে কেন কারবালার মাঠটা ঝাড়ু দিতেছেন? ও মা বুঝি না, রাতের তো গভীর, কেন মাঠ ঝাড়ু দেন, এত রাত্রে কি ব্যাপার? বোরকা পরিহিত মহিলাটা বলে, ওমা যায়নব, আগামী কালকে সকালবেলায় এই ময়দানে আমার কলিজার টুকরা ইমাম হুসাইনকে শহীদ করা হবে। এই ময়দানে লুটালুটি গড়াগড়ি করবে, তার পিঠে গায়ে বড় বড় পাথর গুলি লাগবে, আঘাত পাবে, বালুর উপর থেকে বড় বড় পাথরগুলা ঝাড়ু দিয়ে সরাইয়া দিতেছি, এই জন্য সরাই দিতেছি। বলো না, বোরকা পরিহিত আপনাকে তো চিনলাম না, কে আপনি? বলে, ওমা যায়নব, আমার পাশে আগা আসো। বোরকার স্কার্ফটা খুলে দেখে এ তো অন্য কেউ নয়, এ সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা। ফাতেমাতুজ জোহরা ছিলেন। তিনটা ওসিয়ত করে গেলেন জয়নবকে, তার মধ্যে একটা ছিল যে আমি ইন্তেকালের পরে আমার মেয়ে সখিনা বড্ড মহব্বত করে আমাকে, আমার লাশের পাশে তাকে আসতে দিও না। আর আরেকটা ওসিয়ত হলো, আমার হত্যার বিচার দুনিয়ার কোন রাজা বাদশার কাছে দিবা না। যদি কোনোদিন মদিনাতে যাওয়ার সুযোগ হয়, আমার নানার রওজার পাশে বসিয়া আমাদের হত্যার বিচার দিবা, নানার রওজার পাশে বসে দিবে, দুনিয়ার কোন মানুষের কাছে হত্যার বিচার দিবা না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একে একে 70টা তীর হুজুরের গায়ে বসে গেছে। আলী আসগারকে নিয়ে গেছে পানির জন্য, কিন্তু ফোরাত নদীর এক ফোঁটা পানি দেয়নি। তারা কত মানুষকে দেয়। ইমাম হুসাইন বলে, পশু খায়, পাখি খায়, গরু খায়, ছাগল খায়, কাক খায়, পক্ষী খায়, আমি হুসাইনকে নাই দাও, এই ছোট বাচ্চাটাকে একটু দাও। বলে না, ইমাম পরিবারের কাউকে পানি দেওয়া যাবে না। তখন ফোরাত নদীর পানির বিনিময়ে তাকে শাহাদাতের পেয়ালা পান করে দিছে। ইমাম হুসাইন আফসোস করে যায় আর বলে, তোমরা আমার আলী আসগারকে ফোরাত নদীর পানি দাওনি তো কি হয়েছে, আমার নানা জান্নাতের পানি শারাবান তাহুরা নিয়ে দাঁড়ায় আছে আলী আসগারের জন্য। জয়নুল আবেদিন বললেন, বাবা আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যাব। বলে না, তুমি যুদ্ধের ময়দানে যাবা না বাবা, যাবে না। কেননা তোমাকে আমি আমার নানার উম্মতের জন্য রেখে গেলাম। কারবালার ময়দান শেষ, ইমাম হুসাইনও শেষ, কিন্তু ইমাম জয়নাল আবেদিন কোনদিন জীবনে হাসেনি, জীবনে কোনদিন হাসেনি। জিজ্ঞাসা করা হলো, ইমাম জয়নুল আবেদিন হুজুর, জীবনে কেন একটা বার আপনার মুখে হাসি দেখলাম না, কেন হাসলেন না? জীবনে কোনোদিন হাসেন নাই। ইমাম জয়নুল আবেদিন বললেন, ভাইরা, ও নবী উম্মতের শোনো, যদি কারবালার ওই শাহাদাতের অবস্থান যদি তোমরা দেখতে, ওই শহীদি কারবালার পরিস্থিতি গুলা যদি তোমরা দেখতা, তোমাদের মুখেও কিয়ামত পর্যন্ত হাসি আসতো না, তোমাদের জীবনে হাসি আসতো না। কেমন অবস্থা ছিল শহীদি কারবালায়। আল্লাহর জমিনে এরকম ঘটনা দ্বিতীয় ঘটেনি, কিয়ামত পর্যন্ত আর ঘটবেও না। মানুষ মারে মানুষকে এইভাবে নিষ্ঠুরের মতো, এইভাবে পৃথিবীর ইতিহাসে দেখা যায়নি। ইয়াজিদ এমন ভাবে ইমাম হুসাইনকে মাথা থেকে তার শরীরকে ধরকে আলাদা করে তার বালু চাপা দিয়ে রাখলো, ফোরাত নদীর তীর কেটে দিল, পানি দিয়ে ইমাম হুসাইনের লাশটা ঢেকে গেল, যেন কেউ খুঁজে না পায় তার বডি, যেন কেউ যাতে খুঁজে না পায়, এই অবস্থায় রেখে গেল। এক বেদুইন আসলো, আসে খুঁজে কোথায় আল্লাহর নবীর আওলাদ আছে দেখি, বালু নেয় শুকে না, জান্নাতের খুশবু তো পাওয়া যায় না। এরকম করে কয়েক জায়গাতে নেওয়ার পর হঠাৎ এক জায়গা থেকে নিয়ে দেখে জান্নাতের মিশক আম্বারের সুঘ্রাণ আসতেছে, মনে হয় এখানে ইমাম হুসাইনের বডি আছে। বলেন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের কাল্লাটা আলাদা করে নিছে, নেওয়ার পরে তারা সিরিয়ার দিকে রওনা করেছে। সিরিয়া ওখানে রওনা করেছে। সিরিয়ার রাস্তাঘাটে অলিতে গলিতে হুসাইনের মাথা মোবারক নিয়ে ঘুরে ইয়াজিদ বাহিনী আনন্দ করে মিছিল করে, কাল্লা মোবারকটা নিয়ে আনন্দ করে মিছিল করে। সাইডে একজন আল্লাহর নবীর বয়স্ক সাহাবী দাঁড়ায় ছিল, কাঁদে আর বলে কোরআনের আয়াত করে, কাঁদে আর কোরআন তেলাওয়াত করে। একটু পরে দেখা গেল ইমাম হুসাইনের ওই যে রক্তাক্ত মাথা মুবারকের ভিতর থেকে কেমন জানি একটা আওয়াজ আসতে লেগেছে, জবান থেকে অটোমেটিক বের হতে লেগেছে। আল্লাহর নবীর আওলাদের মুখ থেকে বের হতেছে, হায় হায় আফসোস, হায় হায় আফসোস, আমাকে শহীদ করে এরা ছেড়ে দিল না, আমাকে শহীদ করে ওরা ছেড়ে দিল না, আমার বডি আলাদা করলো, শহীদ করে ছেড়ে দিল না, আমার মাথা নিয়ে এরা আনন্দ মিছিল করে, হায় হায় আফসোস, আমার নানার সামনে হাসরের ময়দানে কোন মুখ নিয়ে দাঁড়াবে, এই আফসোস কোন মুখ নিয়ে দাঁড়াবে। গির্জায় চলে গেছে, গির্জায় রাত্রিবেলায় মাথা মোবারক রাখছে। গির্জার পাদ্রী বলছে, খ্রিস্টান পাদ্রী বলছে, এই মাথা মোবারকটা কার, এই কাল্লাটা কার, এত সুন্দর মুখমণ্ডলী আমার জীবনও তো দেখিনি, এটা কার হতে পারে? বলে আমাদের নবী মোস্তফার নাতির মাথা মোবারক। বলেন না সুবহানাল্লাহ।
কি আনন্দের সাথে বলতেছে। পাদ্রী বলেছে, তোমরা এত বড় হারামজাদা, তোমরা এত বড় বেঈমান, আরে আমাদের নবী ঈসা আলাইহিস সালামকে কোনোদিন পাইনি, দেখিনি, তার আওলাদকে দেখিনি, কিন্তু তার জুতা মোবারক পাইনি, তার জুতা মোবারকের ধুলা যদি পাইতাম তার মাথা মোবারক মুখমণ্ডলীতে মেখে ঘুরতাম মিয়া। আর তোমরা আওলাদে রসুল আল্লাহ নবীর নাতির মাথা মোবারক পাইলে, তার নিয়ামত, আল্লাহ নবীর নাতি একটা নিয়ামত, তাকে পাইলে এভাবে শহীদ করে দিলে, এভাবে মেরে ফেললে। তো শোনো, 1000 স্বর্ণ মুদ্রা দিব, মাথাটা দিয়ে যাও। না, দিব না। পায়ে ধরে বলি, মাথা যদি না দাও, আজকের রাতটা আমার কাছে রেখে দাও, আল্লাহ নবীর আওলাদের মাথায় একটু সেবা করি, যত্ন করি। ইমাম পরিবারের ইমাম জয়নুল আবেদিনকে আটকাছে, ইমাম হুসাইনের স্ত্রী বিবিগণকে আটকাছে, বলে আওলাদে রসুলের আল্লাহর নবীর পরিবার আহলিয়াদেরকে একটু খেদমত করি, আজকের রাতটা সুযোগ করে দাও, তোমার কাছে মাথা মোবারক দেওয়া যাবে না, দিবে না। কত বড় বেঈমান, মুরতাদ, দুষ্ট, দুরাচার, পাপিষ্ঠ এরা, মাথা মোবারক দিল না। ইমাম হুসাইনের বডি আলাদা করে রাখছে, চারিদিক দিয়ে ঘুরতেছে, জয়নুল আবেদিনকে আটকায় রাখছে। 3 দিন 3 রাত মদিনার মসজিদে নববীতে আযান বন্ধ করে দিছে, নামাজ বন্ধ করে দিছে, আওলাদে রসুলকে আটকায় রাখছে। মদিনার 10,000 নারী পুরুষদের নির্যাতন করছে ইয়াজিদ বাহিনী, ঘোড়া দিয়ে উট দিয়ে মসজিদে নববীতে চারিদিক ঘোরাছে, তারা পায়খানা করছে, পেশাব করছে মসজিদে নববীতে। আল্লাহ রসুল বলেছেন যে মসজিদে নববীকে বলা হয় রওজাতুল মিন রিয়াজুল জান্নাহ, সেই জান্নাতের বাগানে তারা পেশাব করিয়েছে, পায়খানা করিয়েছে উট দিয়ে, ঘোড়া দিয়ে। এক সাহাবী ছিলেন বয়স্ক, নাম হলো সাইদ ইবনে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, একেবারে ভীত। মসজিদে নববী আল্লাহর নবীর রওজার কবর মোবারকের এক মনে চুপ করে বসে আছে। ইয়াজিদ বাহিনীর কর্মকাণ্ড দেখতেছে, কখন সূর্য ওঠে, কখন ডুবে, কখন আজান হয়, কখন সূর্য মাথার উপর, কখন ওঠে, কখন ডুবে, বুঝতে পারে না। মরুভূমিতে ঘোড়া চালাচ্ছে, ধু ধু ধুলা বালু মরুভূমি অবস্থা। নামাজ পড়বে কিভাবে? আল্লাহ নবীর রওজার পাশে বসে আছে, বসে আছে আল্লাহ নবীর রওজার মোবারকের কাছে বসে বসে কাঁদে আর পাগড়ি মোবারক দিয়ে চোখের পানি ফেলে, পাগড়ি দিয়ে চোখের পানি ফেলে, আল্লাহর নবীর রওজা মোবারকে বসে বসে কাঁদে। 3 দিন সাইদ ইবনে মুসআব বলে, আমি 3 দিন আল্লাহ নবীর রওজার পাশে বসেছিলাম, আমি লক্ষ্য করে দেখেছি যখন নামাজের সময় হয় দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহর রওজা মুবারক থেকে আযানের শব্দ পাওয়া যায়।
কিছুক্ষণ পরে দেখি আল্লাহর নবীর নূরের জবানের কণ্ঠে একামতের আওয়াজ পাওয়া যায়। আল্লাহর নবীর আজান শুনে শুনে আমি নামাজ পড়ি, 3 দিন নামাজ পড়ছি এভাবে। সাইদ ইবনে মুসআব চলে গেছে। ভাই ওবাইদুল্লাহ বিন জিয়াদ, তুমি তো বেঈমান কাফের, তোমার পায়ে তো হাত দিতে পারি না, তারপর তোমার পাটা ধরে বলি, আল্লাহর নবীর আওলাদকে এরকম কষ্ট দিও না, শহীদ করে ফেলেছো, মাথা মোবারকটাকে রেহাই দাও। মাথা মোবারকে ধারালো অস্ত্র দিয়ে এরকম আঘাত করতেছে আল্লাহর নবীর আওলাদের। সাইদ ইবনে মুসআব বলে, আমি বারবার বারবার দেখেছি, কতদিন দেখেছি, বহুদিন আমি দেখেছি, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ নাতির ওই জবানে, নূরের জবান দ্বারা, নূরের ঠোঁট দ্বারা চুমা খেয়েছে, আদর করেছে। ভাই পায়ে ধরে বলি, আল্লাহর নবীর আওলাদের অসম্মানই করে না। বলে মুরব্বীকে বের করে দাও সেখান থেকে, মুরব্বী বের করে দাও, মুরব্বী বের না হলে মুরব্বীকে কতল করে দাও। এরকম অবস্থা ছিল এই হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদ। আর এই ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ইয়াজিদ আলাইহিস সালাম, এই ইয়াজিদ রাহমাতুল্লাহ আলাইহি, ইউটিউবে আছে এইগুলা। এই ইয়াজিদকে বলে ইয়াজিদ রাহমাতুল্লাহ আলাইহি, ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ আলাইহিস সালাম। এ না লানাতুল্লাহি আলাল কাযিবিন, এদের উপর আল্লাহ পাকের লানত। আপনি যদি আল্লাহর কাবা ধরে এক বছর কাঁদেন আর বলেন, কাঁদতে কাঁদতে যদি চোখে ঘা হয়ে যায়, আর যদি আল্লাহর কাবা ধরে বলেন, আল্লাহ ইয়াজিদকে মাফ করে দাও, জান্নাতি ঘোষণা করে দাও, কাজ হবে। কাবা শরীফের ইমাম যদি কাবা ধরে কাঁদে, কাঁদতে কাঁদতে চোখে যদি ঘা হয়ে যায়, ইয়াজিদের ওকালতি চলবে না, ইয়াজিদের ওকালতি চলবে না। দেখেন, শেষ করে দিচ্ছি। আল্লাহ নবীর আওলাদের মাথা মোবারকের কত বরকত, কত দাম। দেখেন, আল্লাহ নবীর আওলাদের মাথা মোবারক থেকে, জবান থেকে আওয়াজ আসতেছে, কথা হচ্ছে। 470 বছর পর তার মাথা মোবারক দাফন করা হলো দামেস্কে। দামেস্কের সিরিয়ার, আপনার এই ফিলিস্তিন আছে না, ফিলিস্তিন, এই ফিলিস্তিনের আগের নাম ছিল আসকালান। এই আসকালান শহরে ওই তার মাথা মোবারক টাকা ছিল, আর তার বডি ছিল শহীদে কারবালার বা মরুভূমির ভিতর তার বডি। মিশরের বাদশাহ ইমাম হুসাইনকে শহীদ করার পরে 470 বছর পর তার মনের ভিতর কি উদয় হলো যে আল্লাহ নবীর আওলাদের বরকতি মাথা মোবারক যদি মিশরের জমিনে আনতে পারি তাহলে কাজ হয়ে যাবে। চলো, বড় বড় আলেম ওলামা, মুহাক্কিক, ওলি আউলিয়া, বুজুর্গানে দ্বীনদের সাথে নিলেন, রাষ্ট্রের প্রশাসনিক কর্মকর্তাদের সাথে নিলেন, নেওয়ার পরে রওনা হলেন কোথায়? আসকালান শহরে, যেটা বর্তমান ফিলিস্তিন, বর্তমান গাজা, গাজা গাজা, বর্তমান গাজা নাম হয়েছে এখন গাজা, আগে ছিল আসকালান। ওই আসকালানে বাড়ি ছিল আল্লামা ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ।
আজকালে চলে গেছে। আল্লাহর নবীর আওলাদ 470 বছর পর তার রওজাকে আস্তে আস্তে খোঁড়া হচ্ছে। বলে মিশরের বাদশা বলে খুবই সতর্কতার সাথে সম্মানের সাথে মাটি খনন করবে, আল্লাহর নবীর আওলাদের মাথা মোবারকের যেন বেইজ্জতি না হয়, যদি কারো হাত দ্বারা হয়ে যায় কতল করে দেওয়া হবে তাকে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আওলাদের মাথা মোবারকটাকে উঠানো হলো, তোলা হলো, দেখা গেল ইমাম হুসাইনের মাথা মোবারক থেকে, আল্লাহ নবীর গলার হুলকুম থেকে 470 বছর আগে শহীদ করা মাথা, টুকরো করা মাথা থেকে রক্ত নির্গত হতেছে, টাটকা রক্ত নির্গত হচ্ছে। মাথা মোবারক সসম্মানে নিলেন, নেওয়ার পর মিশরের কায়রোতে দাফন করে দিলেন। ইমাম হুসাইনের মাথা মোবারক এখন বর্তমানে মিশরের কায়রোতে আছে, আর তার বডি শহীদে কারবালাতে আছে, কুফা নগরীর। তবে এরকম নির্মম ইতিহাস পৃথিবীর জমিনে আর ঘটেওনি, ঘটবেও না। হাসরের ময়দানে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাতে বিষের পিয়ালা, আরেক হাতে ইমাম হুসাইনের রক্তমাখা জামা নিয়ে দাঁড়ায় থাকবে। বলবে, আল্লাহ আজকে হাসরের ময়দানে বিচার চাই, বিচার কি করবেন না? দেখেন আপনার নবীর উম্মতেরা কিভাবে দুটি কলিজার টুকরাকে শহীদ করেছে। আল্লাহ পাক আজকে হাসরে বিচার চাই, বিচার চাই। খাতুনে জান্নাত একবার ইমাম হাসান হুসাইনের দিকে তাকাবেন, একবার আব্বাজান দিন ও দুনিয়ার বাদশার চেহারার দিকে তাকাবেন, আবার আপনার গুনাহগার উম্মত উম্মতির চেহারার দিকে তাকাবেন। একটু পরে কাঁদতে কাঁদতে বলবে, ও মালিক আল্লাহ, আমি আমার সন্তানের বিচার চাই না, চাই না, আমার দুটি সন্তানের শহীদানদের বিনিময়ে আব্বার গুনাহগার উম্মত উম্মতিকে একেবারে নাজাত করে দাও, নাজাত করে দাও। কাজেই তাদের জন্য শোক করার আর দিন নাই। 3 দিন ইসলামে শোক জায়েজ। তাদের জন্য আমরা শোক নতুন করে কালো পোশাক পরে শোক করব না, বরং ইমাম হাসান, ইমাম হুসাইন তাদের শহীদি আত্মার জন্য, তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে সসম্মান উচ্চ মাকাম, মাকামে মাহমুদ পর্যন্ত যেন পৌঁছে দেয়, এবং তাদের জন্য আমরা দোয়া করব এবং তাদের রুহানি নেক দোয়া, শহীদানদের রুহানি নেক দোয়া, তার যে ফায়েজ ও বরকত যেন আল্লাহ পাক আমাদের নসিবে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।